চলছে শীতকাল, আর এই শীত আসলেই পিঠাপুলির ধুম লেগে যায়। এর মধ্যে পাটিসাপটা পিঠা তো অন্যতম, আর এর স্বাদ তো অতুলনীয়। আজকে আপনাদের সাথে এরকম একটা রেসিপি শেয়ার করবো। আশা করি আপনাদের পুরোটি রেসিপি অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। Welcome করছি Nusu's Mom Kitchen and Vlog। আজকে আপনাদের সাথে আমি ঐতিহ্যবাহী পাটিসাপটা রেসিপি শেয়ার করবো। আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। অ্যাট ফার্স্ট এখানে আমি দুধ নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা পরিমাণ দারচিনি, এলাচ, তেজপাতা দিয়ে দিয়েছি, আর কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিয়েছি, যাতে করে দারুণ একটা ফ্লেভার আসে। আর গুঁড়া দুধ দিলে কিন্তু এটা স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর এর মধ্যে কিছুটা পরিমাণ গুঁড়ো দিয়েছি, আর এখানে অল্প অল্প করে চালের গুঁড়া দিচ্ছি। চালের গুঁড়া দিয়ে একটু ঘন একটা কনসিস্টেন্সি তৈরি করছি। তারপর দেখবেন আস্তে আস্তে নাড়তে নাড়তে এটা একটু ঘনত্বে চলে আসবে। আর অবশ্যই এটাকে এখন অনবরত নাড়বেন। এই দেখুন আমারটা এরকম ঘনত্ব চলে এসেছে। এখন আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করলে কিন্তু এটা আর অনেক বেশি জমে যায়। এই পর্যায়ে এখন আমি ব্যাটারটা তৈরি করে নেবো। ব্যাটারটার জন্য এখানে আমি প্রায় দুই কাপের মতো চালের গুঁড়া নিয়ে নিয়েছি। আমি যেখানে ভেজা চালের গুঁড়োটা ব্যবহার করেছি, আপনারা চাইলে শুকনোটা ব্যবহার করতে পারেন। দেওয়ার পর আমি এখানে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। তারপর এর মধ্যে হালকা চিনি দিয়েছি। কিছুটা পরিমাণ চিনি দেবেন, তাহলে খেতে ভালো লাগে। আপনারা চাইলে এখানে গুড়টা ব্যবহার করতে পারেন, তবে আমি চিনিটাই ব্যবহার করেছি। তারপর এখানে নর্মাল টেম্পারেচার থেকে পানি দিয়ে আস্তে আস্তে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। দেখুন খুব সুন্দর একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে কিছুক্ষণ ফেটিয়ে নিয়েছি। আর এই তো এখানে আমি একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে একটু তেল দিয়ে ব্রাশ করে নিয়েছি। আর এই তো এখন আমি পিঠাটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পর এরকম পর্যায়ে যখন চলে এসেছে, উপরে বুদবুদ অবস্থা চলে এসেছে, তখন আমি খিসাটা দিয়ে দিচ্ছি। দেখুন আমার খিসাটা কতটা জমে গেছে। আপনারা খিসাটা করার সময় একটু পাতলা থাকলেও পরবর্তীতে ঠান্ডা হলে এটা এরকম জমে আসবে। এই তো এখন আমি একটা সুন্দর করে একটা ভাঁজ দিয়ে দিচ্ছি, একদম পাটিসাপটা স্টাইল ভাঁজটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন আমার পিছনটা কত সুন্দর হয়েছে দেখতে। এভাবে প্রত্যেকটা পিঠা আমি সেম প্রসেসে করে ফেলবো। দেখতে পাচ্ছেন দেখতে কতটা অসাধারণ লাগছে। দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপরে আপনি খিসাটা দিয়ে দিবেন। এই khirsha patishapta খেতে কিন্তু খুবই অসাধারণ হয়, দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু খুবই অসাধারণ। অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সহজেই আপনারা এই পিঠাটি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আর এই পিঠা খেতে কিন্তু সবাই খুব বেশি পছন্দ করে, বিশেষ করে বাচ্চারাও কিন্তু এই পিঠাটাকে অনেক মজা করে খেয়ে থাকে। এই দেখুন আমার প্রত্যেকটা পিঠা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, আমার পিঠাগুলো খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। সেটা জানতে হলে অবশ্যই বাড়িতে আপনাকে রেসিপিটি ট্রাই করতে হবে। আশা করি বাড়িতে রেসিপিটি ট্রাই করবেন আর বুঝতে পারবেন পাটিসাপটা পিঠা খেতে কতটা মজার হয়। অনেকেই আছেন ঝামেলার কারণে পিঠাটা বানাতে পারেন না, আমার রেসিপি ফলো করলে কিন্তু খুব সহজেই আপনার এই পিঠাটা বানিয়ে নিতে পারবেন বাসায়। আজকের রেসিপিটা আমার কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দেবেন আর আমার Nusu's Mom Kitchen and Vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তাহলে আপনাদের জন্য আমি নতুন নতুন রেসিপি নিয়ে আরও হাজির হতে পারবো। আর আমার জন্য সবসময় দোয়া করবেন যাতে করে আমি আরও দূর এগিয়ে যেতে পারি আপনাদের দোয়া আর ভালোবাসায়। সবাই অনেক অনেক ভালো থাকেন। আল্লাহ হাফিজ।